আমাদের কটা রুম অ্যাভেলেবেল রয়েছে টোটাল?
টোটাল আঠটা রুম।
আঠারোটা
তো নশো টাকা মানে
নন এসি ট্রিপল বেড একটা রুমে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ ট্রিপল বেড হলেও এখানে কিন্তু চারজন থাকতে পারবে, টিভি চলে, সব কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এসি রুম হলেও কিন্তু এখানে কিচেন অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর। বাঙালির কাছে পুরী ভ্রমণ বরাবরই প্রিয়। দুদিন বা তিন দিন ছুটি পেলে আমরা বেরিয়ে পড়ি বাঙালির দ্বিতীয় বাড়ি পুরীতে। কিন্তু বর্তমানে পুরীতে থাকা দিন কয়েক কিন্তু বেশ ব্যয়বহুল। এখানে হোটেলগুলোর ভাড়া এতই বেশি যে যে বেশিরভাগ মধ্যবিত্ত পুরীতে আসতে ভয় পান। তাই আমি সেই সমস্যা দূর করতে দ্বিতীয়বারের জন্য চলে এলাম পুরীতে একটি বাজেটের মধ্যে হোটেল নিয়ে। তো আজকে সেই হোটেলের নাম হলো Hotel Gitanjali. সস্তায় একটা ভালো হোটেলের সন্ধান নিয়ে চলে এসেছি। পুরী হলো বাঙালিদের সেকেন্ড হোম, তাই পুরীতে এলে অনেকেই ভাবেন যে সস্তায় হোটেল কোথায় পাবো, কী পাবো। তো আজকে সেরকমই একটা হোটেলের সন্ধান নিয়ে আমি চলে এসেছি প্রবীর, আর তোমরা দেখছো পিএস ব্লগ। সেই সঙ্গে বন্ধুরা স্বাগত জানাই আরও একটা নতুন ট্রাভেল ব্লগে। তো আজকে আমরা চলে এসেছি পুরীতে, আর পুরী গীতাঞ্জলি একটা হোটেল রয়েছে সস্তায় কম দামে, সব কিছু ফেসিলিটি অ্যাভেলেবেল আছে এখানে। আর পুরো ডিটেলসটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো যে কী কী ফেসিলিটি এখানে অ্যাভেলেবেল রয়েছে, সব কিছুই তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে পুরো ডেসক্রিপশান। আর সেই সঙ্গে ভেতরে যাবো, গিয়ে রুমগুলো তোমাদের দেখাবো, আর তাদের কীরকম বাজেট রয়েছে, এরকম এখানকার হোটেলের কী রেন্ট আছে, সব কিছু তোমাদের দেখাবো আজকে এখানে। আর এই বলে রাখি, এই হোটেলটি কিন্তু বাঙালি বাজার থেকে মাত্র এক মিনিট আর সি বিচ থেকে তিন মিনিট, মানে দুটোই কিন্তু তোমরা মাঝামাঝি পেয়ে যাবে। তো তাহলে ভিডিওটি পুরোটা দেখো। আর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, যেটা প্রত্যেকবার বলি, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হও তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করবে, যাতে নতুন নতুন ভিডিও যখনই ছাড়ি সেটা তোমরা সবার আগে দেখতে পারো। তো চলো বন্ধু, ভিডিওটি শুরু করা যাক। আর বলে রাখবো এই হোটেলটি কোথায় অবস্থিত, এটা কিন্তু একদম গুরবাদশাহী রোড, সেই গুরবাদশাহী রোডে রয়েছে এই হোটেলটি। আর এখান থেকে কিন্তু বাজার দেখা যাচ্ছে একদম সামনেই। হ্যাঁ চলো, এখান থেকে কিন্তু বাজার একদম সামনে দেখা যাচ্ছে। আর এখান থেকে কিন্তু তিন মিনিট হাঁটলে কিন্তু সি বিচ, একদম দুটোই কিন্তু তোমরা নাগালের মধ্যে পেয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এবার ভেতরে যাওয়া যাক। রিসেপশান দেখতে পাচ্ছেন আমার ঠিক সামনে রয়েছে, আর এখানে কিন্তু একটা বেঞ্চ রয়েছে, অর্থাৎ যখন চেকিং চেক আউট হবে তোমরা আপনারা কিন্তু এখানে এসে বসতে পারবেন, রেস্ট নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে রিসেপশান, আর জয় জগন্নাথের একটা ঠাকুর ছবি দেখতে পাচ্ছেন ঠিক সামনে রয়েছে। জয় জগন্নাথ বলে আপনারা এখানে আসতে পারেন, এবং খুব সুন্দর করে ওয়েল মেনটেন করে সাজানো রয়েছে। আর পুরো বিল্ডিংটাই কিন্তু সিসিটিভি মোড়া দেখতে পাচ্ছেন, পুরো সিসিটিভি সার্ভিলেন্স রয়েছে এখানে। আর এখানে কিন্তু ডিসপেন্সারি এবং জলের সব রকম ব্যবস্থা রয়েছে, এখান থেকে কিন্তু তোমরা জল কিনেও খেতে পারো, আর সঙ্গে ডিসপেন্সারিও আছে, সব কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর এখন দেখতে পাচ্ছেন ম্যানেজার এক ভাই রয়েছে। ভাই তোমার নাম যদি একটু বলো।
আমার নাম বাবু।
বাবু, আচ্ছা, তুমি কত বছর ধরে এখানে কাজ করছো?
এখানে হয়ে গেছে, দু বছর হয়ে গেছে।
দু বছর ধরে কাজ করছো। তো এখানে তোমাদের কটা রুম অ্যাভেলেবেল রয়েছে টোটাল?
টোটাল আঠারোটা রুম রয়েছে।
আঠারোটা রুম রয়েছে। আর কটা এসি কটা নন এসি যদি একটু বলো?
নটা এসি আছে, নন নন এসি নটা আছে।
নটা নন এসি নটা এসি। আচ্ছা, আর মিনিমাম প্রাইস যদি বলো যে নন এসির কীরকম রেন্ট আছে যদি একটু বলো, অফ সিজনে আর কি, অফ সিজন সিজন যদি
অফ সিজনে তো নশো টাকা, ইয়ে মানে সিজনে যা অফ সিজনে সে।
নন এসি। আচ্ছা, নশো টাকা থেকে শুরু তোমাদের নন এসি।
না,
আর এসি রুমটা যদি একটু বলো।
এসি রুম আছে, ডবল বেড আছে, পনেরোশো পঞ্চাশ টাকা পড়ে যাবে।
আচ্ছা, ডবল বেডে পনেরোশো পঞ্চাশ টাকা পড়ে যাবে,
আর ফোর বেড আছে, বাই পঁচিশশো টাকা পড়ে যাবে।
ফোর বেড পঁচিশশো টাকা পড়ে যাবে। আচ্ছা, ওগুলো কি ডিলাক্স রুম না স্ট্যান্ডার্ড রুম?
দিলে
ডিলাক্স রুম টাইপেরই আছে। ঠিক আছে, এবার চলো, এবার আমরা গিয়ে পুরো রুমগুলো তোমাদের রিভিউ দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন সিঁড়ি দিয়ে উঠছি ওপরে, দোতলার দিকে যাব, গিয়ে সব কটা রুম দেখানোর চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাকোয়াগার্ড রয়েছে, আর অ্যাকোয়াগার্ডকে একটা বক্স রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বক্স করে রাখা রয়েছে। আর এখানে কিন্তু বসার জায়গা রয়েছে, অর্থাৎ রুমের বাইরে এসে আপনারা কিন্তু এখানে বসতে বসতে পারেন। তো চলুন এবার রুমগুলো দেখাবো। তো এখন আমরা দেখব তিনশো তিন নম্বর রুম।
তুমি আসো, জুতো জুতো পরে আসো।
ঠিক আছে, তো তিনশো তিন নম্বর রুমে চলে এসেছি। আর এটা কিন্তু ট্রিপল বেড না? ট্রিপল বেড তো এটা ট্রিপল বেড একটা রুমে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ ট্রিপল বেড হলেও এখানে কিন্তু চারজন থাকতে পারবে, পাঁচজন না পাঁচজন অ্যাডজাস্ট করে থাকা যাবে। এখানে তিনজন, এখানে একজন, এখানে চারজন, চারজন থাকা যাবে। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ওয়েল মেনটেন করা, পুরো ওয়েল ফার্নিশ করা রয়েছে। আর উপরে দেখতে পাচ্ছ একটা এসি একদম খুব সুন্দর করে মাথার উপরেই রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ একটা টিভি রয়েছে, একটা টেবিল রয়েছে, সঙ্গে দুটো চেয়ার, সব কিছু রয়েছে। টিভিটা কি রানিং কন্ডিশন চলে তো? টিভি টিভি চলে, সব কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, টিভি চলে।
আর বলে রাখি এখানে কিন্তু একটা ড্রেসিং টেবিল রয়েছে, সঙ্গে আয়নাও রয়েছে, সব কিছু একসঙ্গে তোমরা পেয়ে যাবে এখানে। আর বলে রাখি কিচেন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এখানে, এসি রুম হলেও কিন্তু এখানে কিচেন অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা খুব সুন্দরভাবে কিচেন রয়েছে। আর সেই সঙ্গে ওয়াশরুমটা দেখাচ্ছি, ওয়াশরুমটা দেখো কত বড় ওয়াশরুম। আর এখানে কিন্তু ওয়েস্টার্ন টাইপের একটা কোমোড রয়েছে, সঙ্গে গিজার রয়েছে ওপরে, আর অনেকটা বড় পুরো টাইলস দিয়ে সাজানো রয়েছে এই ওয়াশরুমটা। এখানে বেসিন রয়েছে, মানে সব কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এখানে।
আর কিন্তু বিছানাগুলো কিন্তু খুব সুন্দর করে সাজানো দেখতে পাচ্ছ, নতুন চাদর, কোনো পুরনো চাদর না, পুরো নতুন চাদর সুন্দর করে সাজানো রয়েছে। তো এবার চলো আরেকটা রুম দেখবো এখন। তো এখন চলো ডবল, এটা চলে এসেছি তিনশো রুম না, তিনশো ছ নম্বর রুমে চলে এসেছি এখন।
তিনশো ছয়।
আর এটা কিন্তু ডবল বেডের রুমে আছে, কিন্তু তিনজন থাকতে পারবে, ডবল বেড হলেও তিনজন থাকতে পারবে। আর এখানেও এটা কিন্তু এসি রুম, এটা কি এসি নন এসি দুটোই দুটোই অ্যাভেলেবেল রয়েছে, এসি নন এসি দুটোই কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, দুটো।
আর ওই রুমটার মতোই কিন্তু সুন্দর করে সাজানো গোছানো রয়েছে, ওখানে যা যা অ্যাভেলেবেল এখানেও তাই, এখানেও কিচেন অ্যাভেলেবেল অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছ, এবারে কিচেন রয়েছে। আর বলে রাখি আরেকটা জিনিস, এখানে কিন্তু প্লাস পয়েন্ট পাচ্ছ তোমরা, এখানে কিন্তু একটা ছোট ব্যালকনি রয়েছে, সেটাও তোমরা দেখতে পাবে। আর ওই সামনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাজার রয়েছে, আর ওই সামনে দিয়ে গেলেই কিন্তু স্বর্গদ্বার বিচ, অর্থাৎ সমুদ্র এখান দিয়ে যাওয়া যাবে একদম। আচ্ছা এখান থেকে সমুদ্র কত দূর যদি একটু বলো?
এখানে সামদুপুর লাগবে তিন মিনিট লাগবে।
এখান থেকে কিন্তু সমুদ্র তিন মিনিট লাগবে, আর বাজার তো এক মিনিট, বাজার দেখা যাচ্ছে এখান থেকে, দেখাই যাচ্ছে বাজার।
বাজার তো এখানে কাছেই আছে।
আর সমুদ্র কিন্তু তিন মিনিট এখান থেকে হেঁটে গেলে টাইম লাগবে। আর ভাই এটার প্রাইসটা যদি একটু বলে দাও, কীরকম প্রাইস আছে?
ওইটা আছে এসি আছে পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকায় এসি পেয়ে যাচ্ছে তাই তো? আর নন এসি যদি এটা হয় নশো টাকায় নন এসি পেয়ে যাবে।
নন এসি হলে নশো।
বাহ, খুব রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে পুরো রুম। পনেরোশো পঞ্চাশ টাকায় এসি আর নশো টাকায় নন এসি পেয়ে যাবে, ঠিক আছে। আর এখানে কিন্তু তোমরা বসতে পারবে, অর্থাৎ রুমে থাকলেও এখানে কিন্তু সবাই বসে আড্ডা মারা যাবে, সামনে থেকে ভিউটা দেখা যাবে, বাজার আছে, লোকজন যাচ্ছে এখান দিয়ে, সব কিছুই কিন্তু তোমরা এখানে উপভোগ করতে পারবে একদম রিজনেবল প্রাইসে। দারুণ দারুণ জায়গা, তোমরা সব কিছু দেখতে পাবে এখানে। আর এটা কিন্তু আমন্ত্রণ যে লজ রয়েছে তার ঠিক অপোজিটে রয়েছে এই হোটেলটা। আচ্ছা এখানে কিন্তু আমি হোটেলের কার্ডটা দেখাচ্ছি তোমাদের এই ভিডিওর মাধ্যমে। এখানে কিন্তু Hotel Gitanjali রয়েছে দেখতে পাচ্ছ, এই কার্ডে কিন্তু তোমরা ফোন নাম্বার পেয়ে যাবে, আর এই নাম্বারে কিন্তু তোমরা বুকিং করে এখানে আসতে পারো একদম। আর আরেকটা হোটেল রয়েছে ওনাদের, সেটা হলো শান্তিনিকেতন হলিডে ইন, তারও কার্ড দেখাচ্ছি। আর এই যে ফোন নাম্বারগুলো রয়েছে এখানে কিন্তু তোমরা ফোন করে এখানে বুকিং করে নিতে পারো। আর এসি নন এসি সব রকম রুমই অ্যাভেলেবেল রয়েছে এখানে। আর শান্তিনিকেতন যে হোটেল রয়েছে সেখানে কিন্তু লিফট ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে।